বজ্রপৃষ্ঠ হয়ে মৃত্যু হল একজনের, শোকের ছায়া গ্রাম জুড়ে। মাঠে কাজ করতে গিয়েই ঘটল বিপত্তি। বাঁকুড়ার বেলিয়াতোড় অঞ্চলের শালুকা গ্রামে বিকালবেলা মাঠের মধ্যে কাজ করছিল বছর বিয়াল্লিশের কান্ত বড়ু নামের এক ব্যক্তি। হঠাৎ সেই সময় বজ্রপাত হয় এবং কিছুক্ষণ পর বাড়ির লোক দেখে যে কান্ত বড়ু মাটিতে লুটিয়ে আছে। স্থানীয় বেলিয়াতোড় থানার পুলিশকে খবর দেওয়া হলে তড়িঘড়ি ঘটনাস্থলে যায় বেলিয়াতোড় থানার পুলিশ এবং ওই ব্যক্তিকে পরিবার সহ পুলিশ নিয়ে আসে বেলিয়াতোড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে চিকিৎসক ওই ব্যক্তিকে দেখলে মৃত বলে ঘোষণা করেন। এরপর ওই মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতাল পাঠানো হয়েছে।
ঘটনাটা হয়েছে যে জল পড়ছিল, মানে মেঘ মেঘে চড়কা দিল বা মানে মাঠে ছাদ ঝুড়ছিল। ছাদ ঝুড়তে ঝুড়তে আমি একটা অন্য মাঠে ছিলাম, একটু দূরে ছিলাম আর কি। আর তারপরে কাকু তারপরে মাঠে ছিল। দিয়ে পরে দূর থেকে একটা চড়কা এলো, চড়কা পড়লো। চড়কা পড়ার পরে সঙ্গে সঙ্গে দেখছি কাকু উল্টে পড়ে গেলো মাঠে, মানে চড়কার সঙ্গে সঙ্গে। দিয়ে পরে দেখছি দিয়ে পরে দেখছি যে কাকু মারা গেল।
তো ঘটনাটা কখন হয়েছে?
ঘটনাটা হয়েছে বিকাল সাড়ে পাঁচটা ছটার সময়।
ঘটনার নাম?
কাকুর নাম কান্ত বড়ু, বয়স বিয়াল্লিশ বছর।
ঘটনাস্থলে পুলিশ প্রশাসন গিয়েছিল?
হুম,
ঘটনাস্থলে পুলিশ প্রশাসন
হ্যাঁ, পুলিশ গিয়েছিল।
এখন হসপিটাল নিয়ে
হ্যাঁ, এখন হসপিটালে নিয়ে আসা হয়েছে। হসপিটালে
কি বলছে?
দেখছে, ডাক্তার দেখছে, ডাক্তার বলছে যে মারা গেছে।
কি বলছে? মারা গেছে? তোমার নাম?
আমার নাম দীপক বড়ু।
না, আচমকা বজ্রাঘাত হয়েছে। বর্ষার সময় মাঠে কাজ করছিল, ওরা দুজন মাঠে ছিল, একজন একটু দূরের মাঠে ছিল, আর একজন যে মাঠে ছিল সেই মাঠে হঠাৎ বাজ পড়ে এবং লুটিয়ে পড়ে, সঙ্গে সঙ্গেই মারা যায়। কিন্তু আমরা খবরটা অনেক রাত করে পেয়েছি, কারণ সাড়ে নটার সময় প্রায় খবর পেলাম। তারপরেই থানার থেকে গিয়ে মৃতদেহ উদ্ধার করা হয় এবং হাসপাতালে নিয়ে আসাতে ডাক্তারবাবু বলেই দেন যে প্রায় তিন সাড়ে তিন ঘন্টা আগে এটা হয়েছে। মোটামুটি ওই আনুমানিক ছটা সাড়ে ছটা নাগাদ ঘটনাটা ঘটেছে। সরকারি সহযোগিতা তো পাওয়া উচিত, সেটা তো আমরা নিশ্চয়ই চেষ্টা করব। আমরা অলরেডি প্রশাসনিক স্তরে জানিয়ে দিয়েছি। এবার পোস্টমর্টম হবে, পোস্টমর্টম হওয়ার পর রিপোর্ট বেরোনোর পরে তার বাকি যে পদ্ধতিগত দিকটা সেটা করা হবে। এবং আমরা ওই পরিবারের ক্ষেত্রে সমবেদনা জানাচ্ছি। প্রায় মানে বিয়াল্লিশ বছর বয়স মাত্র, একেবারেই কাঁচা সংসার, পরিবারের পাশে আমরা আছি প্রত্যেকেই।
সমবেদনা জানানো ছাড়া তো এখন আর কিছু করার নেই।
অনিকেত বাউরের রিপোর্ট, BN one Bangla.